আগে একটা বিষয় আপনাদেরকে এখন দেখাবো। আগে আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তারপরে যদি আপনারা ভালো মনে করেন তাহলে আপনারা আমাদের মতো কাজ করতে পারেন। আমরা এখানে কাজ করি সেটাই শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করি, সে বিষয়টা মনে রাখবেন। আর এখন বর্তমানে ইউটিউবে অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলোর কারণে আমরা সব কিছু আপনাদেরকে ক্লিয়ারলি বোঝায় দিতে পারি না। তারপরেও যদি আপনাদের যারা সাধারণত আমাদের চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু জানেন যে আমরা কোন টাইপের ভিডিওগুলো আপলোড করি। আর যদি আপনার জানা না থাকে তাহলে তো দেখতেছেন বুঝতেছেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে আপনি সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারবেন। যদি বোঝেন তাহলে ভালো, না বুঝলে আপনি আমাদেরকে মেসেজ করবেন যে কিভাবে কাজ করতে হয়, সেটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়গুলো মনে রাখতে হবে যে এখানে কাজ করলে অবশ্যই আপনি নিজ দায়িত্বে করবেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর যেই ভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিয়ম নীতিগুলো সেইভাবেই করার চেষ্টা করবেন। এরপরেও যদি কারো কোনো সমস্যা হয় কখনো, তাহলে সেটা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং একের পর এক ধারাবাহিক যেই সিস্টেমগুলো রয়েছে এগুলো আপনারা দেখে চেক করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে ফলো করতে হবে। ফলো করার পর ধারাবাহিকভাবে এখানে চলে যাবেন, এখান থেকে এখানে যাবেন, এখানে দেখতে পারবেন আপনারা কপি বাটন রয়েছে, সেটা থেকে আপনারা কপি করবেন, ঠিক আছে? পরবর্তী অপশনগুলো আপনাদেরকে একে একে ধারাবাহিকভাবে কমপ্লিট করে নিতে হবে। এরপরে পরবর্তী কাজগুলো কমপ্লিট করবেন। এখন দেখানো যাচ্ছে না, কারণ আমি আগেই বলছি যে ইউটিউবের অনেক নিয়ম নীতি রয়েছে, সেগুলোর কারণে এখন দেখানো সম্ভব হয় না। তো তারপরে কমপ্লিটে চলে আসবেন, কমপ্লিট করে নেবেন, একের পর এক ধারাবাহিকভাবে কাজগুলো কমপ্লিট করে ব্যাগে চলে আসবেন। এরপরে আপনি পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। আর এখানে কিন্তু আপনাকে বিস্তারিত দেওয়াই রয়েছে, তো এগুলো আমি কেটে দিচ্ছি। এখন পরবর্তী অপশনগুলো আপনারা খেয়াল করুন, ঠিক আছে? এখান থেকে একে একে এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর পরবর্তী অপশনে আপনাকে চলে যেতে হবে, সেখানে গিয়ে পরবর্তী যে লেভেলগুলো রয়েছে এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এভাবে একের পর এক এখানে আপনারা কাজ কমপ্লিট করতে থাকবেন। যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই কিন্তু সেটা মনে রাখতে হবে যে এখানে আমরা কাজ করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, এর থেকে বেশি কিছু না। এরপরেও আপনারা যদি এখানে কাজ করতে চান সেটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি নিজ দায়িত্বে সেখানে কাজ করতে পারেন। প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরেও যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। নোটিফিকেশনগুলো আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, নোটিফিকেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখান থেকে প্রত্যেকটা বিষয় কিন্তু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এইখানে আপনারা টিম পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনি বাকি টিমগুলো কীভাবে কাজ করে সেগুলো দেখতে পারবেন। এখানে বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে।